আপনাদের সবাইকে স্বাগত জানাই Advance Motivation চ্যানেলে। আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, এমন একটি বিষয় নিয়ে যা প্রতিটি স্বামীর জীবনে গভীর প্রভাব ফেলে। আমরা আজ আলোচনা করব সেই মুহূর্তগুলো নিয়ে যখন আপনি অনুভব করবেন যে আপনার স্ত্রী পরকীয়া করছে। এটা এমন একটি পরিস্থিতি যা কোনো স্বামী চাইবে না কখনোই, কিন্তু বাস্তবতা হল জীবনে এমন পরিস্থিতি আসে এবং তখন সঠিক সিদ্ধান্ত না নিলে আপনার জীবনে বিশাল ক্ষতি হতে পারে। তাই আজকের ভিডিওটি শুরু করার আগে আমি চাই যে আপনি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, লাইক দিয়ে ভিডিওটি সমর্থন করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আপনারা জানেন, এই চ্যানেলটি শুধু মোটিভেশন দেওয়ার জন্য নয়, বরং জীবনের কঠিন বাস্তবতা সম্পর্কে আপনাদের জানানোর জন্যেও। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখুন। আমরা জানি সম্পর্ক মানে শুধু ভালোবাসা নয়, এতে আছে বিশ্বাস, সমঝোতা এবং সম্মান। যখন এই বিশ্বাস ক্ষতিগ্রস্ত হয়, তখন কেবল ক্রোধ বা দুঃখই আসে না, বরং আমাদের জীবনেও বিপর্যয় শুরু হয়। তাই আপনাকে অবশ্যই জানার প্রয়োজন এই সময় কোন ধরনের সিদ্ধান্ত বা পদক্ষেপ গ্রহণ করা উচিত। এই ভিডিওতে আমরা আলোচনা করব পাঁচটি কাজ যা প্রতিটি স্বামীকে অবশ্যই করতে হবে যদি তিনি জানতে পারেন তার স্ত্রী পরকীয়া করছে। এই কাজগুলো আপনাকে শুধু আপনার মানসিক শান্তি ফিরিয়ে দেবে না, বরং আপনার জীবনকে পুনরায় সঠিক পথে পরিচালিত করতে সাহায্য করবে। আমরা ধাপে ধাপে প্রতিটি পয়েন্ট বিশ্লেষণ করব এবং দেখব কোন পদক্ষেপগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমি চাই আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিটি পয়েন্ট আপনার জীবনে প্রয়োগ করবেন। মনে রাখবেন, কেউই চাইবে না এই পরিস্থিতিতে পড়তে, কিন্তু যদি পড়েন তবে আপনার প্রতিক্রিয়া এবং পদক্ষেপই আপনার ভবিষ্যৎ নির্ধারণ করবে। তাই আসুন আমরা শুরু করি এবং জানি কোন পাঁচটি কাজকে আপনাকে অবশ্যই করতে হবে। আর হ্যাঁ, ভিডিওটি দেখার সময় আপনারা যদি মনে করেন এটি অন্য স্বামীদের জন্য গুরুত্বপূর্ণ, তাহলে অবশ্যই শেয়ার করুন, লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই কাজগুলো আপনাকে কেবল শক্তিশালী করবে না, বরং আপনার জীবনকে নতুন দিশা দেখাবে। পয়েন্ট এক, মানসিক শান্তি বজায় রাখা। যদি আপনার স্ত্রী পরকীয়া করছে, প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হল আপনার মানসিক শান্তি বজায় রাখা। অনেক স্বামী এই পরিস্থিতিতে প্রথমেই উত্তেজিত হয়, রাগে আচ্ছন্ন হয় এবং অবিচারমূলক পদক্ষেপ নেয়। কিন্তু বাস্তবতা হল, উত্তেজনা কখনোই সমাধান দেয় না, বরং আপনার জীবনকে আরও জটিল করে তোলে। মানসিক শান্তি বজায় রাখার মানে হল প্রথমেই নিজের আবেগকে নিয়ন্ত্রণ করা। আপনাকে জানতে হবে আপনি কি প্রতিক্রিয়া দেখাতে যাচ্ছেন, রাগ থেকে নাকি সঠিক বিশ্লেষণ থেকে। যখন আপনি মানসিকভাবে স্থিতিশীল থাকবেন, তখনই আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন।
মানসিক শান্তি বজায় রাখার জন্য প্রথমেই আপনাকে নিজেকে সময় দিতে হবে। হঠাৎ সিদ্ধান্ত বা হঠাৎ কথায় ধরা পড়া স্বাভাবিকভাবেই পরিস্থিতিকে আরও খারাপ করবে। তাই সময় নিন, এক্কেবারে একা থাকুন এবং আপনার ভাবনাগুলোকে সংগঠিত করুন। একটি গুরুত্বপূর্ণ দিক হল অন্যের সঙ্গে আলোচনার আগে নিজের অবস্থান পরিষ্কার করা। কেউ যদি আপনাকে ঘুমন্ত অবস্থায় বা রাগের সময় প্রশ্ন করে, আপনি হয়তো ক্ষোভে তাড়িত হয়ে ভুল উত্তর দেবেন। তাই প্রথম কাজ হল ধীর এবং শান্ত থাকা। মানসিক শান্তি বজায় রাখা মানে শুধু নিজেকে শান্ত রাখা নয়, বরং আপনার সিদ্ধান্ত এবং পদক্ষেপগুলো সঠিক বিশ্লেষণ করতে সক্ষম হওয়া। এই সময় অনেক স্বামী সামাজিক মিডিয়ার প্রভাবেও ভুলে যেতে পারেন। অনলাইনে বা বন্ধুদের সঙ্গে আলোচনা করার আগে চিন্তা করুন, এই তথ্যগুলো কি সত্যিই আপনার জন্য সহায়ক, নাকি কেবল রাগ বাড়াচ্ছে। অনেক সময় আমরা আমাদের প্রিয় মানুষদের সম্পর্কে অনুমান করি এবং এই অনুমানই আমাদের ভুল পথে নিয়ে যায়। তাই নিশ্চিত হন যে আপনি যে তথ্য সংগ্রহ করছেন তা প্রমাণসম্মত। মানসিক শান্তি বজায় রাখা মানে নিজের জন্য স্পষ্ট সীমা তৈরি করা। কোনো অপ্রয়োজনীয় কথোপকথন বা বিতর্কে পড়বেন না। মনে রাখবেন, এই সময় রাগ বা নীরব প্রতিক্রিয়া আপনার ক্ষতি করতে পারে। পরবর্তী ধাপে যখন আপনি কার্যকর পদক্ষেপ নিতে যাবেন, তখন আপনার মানসিক শান্তি আপনাকে সঠিক দিক নির্দেশ দেবে। মানসিক শান্তি বজায় রাখার আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল নিজের স্বাস্থ্য। এই ধরনের মানসিক চাপ আপনার শরীরকেও ক্ষতিগ্রস্ত করতে পারে। তাই নিয়মিত হাঁটা, ধ্যান বা যে কোনো শারীরিক কার্যকলাপে মনোযোগ দিন। এটি শুধু আপনার মানসিক শান্তি নয়, বরং দীর্ঘমেয়াদী জীবনশক্তি প্রদান করবে। মানসিক শান্তি বজায় রাখার সাথে সাথে আপনাকে নিজের আত্মমর্যাদা এবং সম্মানও রক্ষা করতে হবে। এই মুহূর্তে অনেক স্বামী নিজেদের জন্য দুঃখিত হন, কিন্তু স্মরণ করুন, নিজের সম্মান না রক্ষা করলে অন্য পদক্ষেপও অর্থহীন হবে। মানসিক শান্তি থাকলে আপনি শীতল মস্তিষ্কে বিচার করতে পারবেন এবং বুঝতে পারবেন কোন পদক্ষেপ আপনার জন্য সর্বোত্তম। পরিশেষে, মানসিক শান্তি বজায় রাখা মানে অল্প সময় প্রতিক্রিয়া না দেখানো। পরিস্থিতি যতই কঠিন হোক, প্রথমে নিজের চিন্তাভাবনাকে সঠিকভাবে পর্যবেক্ষণ করুন। আপনি যদি মানসিকভাবে স্থিতিশীল থাকেন, তবে পরবর্তী পদক্ষেপ যেমন তথ্য সংগ্রহ করা, প্রমাণ সন্নিবেশ করা এবং প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া আরও কার্যকর হবে। এই ধাপটি আপনার পুরো যাত্রার ভিত্তি। মানসিক শান্তি না থাকলে কোনো পদক্ষেপই সঠিক হবে না। তাই প্রথম কাজ আপনার মানসিক শান্তি নিশ্চিত করা।
পয়েন্ট দুই, প্রমাণ সংগ্রহ এবং বাস্তবতা যাচাই। যদি আপনার স্ত্রী পরকীয়া করছে, দ্বিতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হল প্রমাণ সংগ্রহ করা এবং পরিস্থিতি বাস্তবভাবে যাচাই করা। অনেক স্বামী অনুভূতি বা অনুমানের ওপর ভিত্তি করে সিদ্ধান্ত নেন, যা কখনোই নিরাপদ নয়। অনুমান থেকে কার্যক্রম শুরু করলে ভুল পথে ধরা পড়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তাই প্রথম কাজ হল বাস্তব প্রমাণ সংগ্রহ করা। এটি মানসিক শান্তি বজায় রাখার পরেই করা উচিত, কারণ মানসিকভাবে স্থিতিশীল না হলে আপনি প্রমাণের মধ্যে থাকা সূক্ষ্ম সংকেতও ভুলভাবে ব্যাখ্যা করতে পারেন।
প্রমাণ সংগ্রহ মানে কেবল চটজলদি কিছু তথ্য জমা করা নয়, বরং পরিকল্পিত এবং সংবেদনশীলভাবে তথ্য সংগ্রহ করা। আপনার লক্ষ্য হওয়া উচিত পুরো পরিস্থিতি পরিষ্কারভাবে বোঝা, যাতে পরবর্তী পদক্ষেপ নেওয়া যায়। প্রমাণ সংগ্রহের ক্ষেত্রে আপনার নিরাপত্তা এবং নৈতিকতা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কখনোই অন্যের ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘন করবেন না, না হলে আপনি নিজেই আইনি বা সামাজিক সমস্যার মধ্যে পড়তে পারেন। বাস্তবতা যাচাই মানে আপনি যা অনুমান করছেন তা সত্যি ঘটছে কিনা তা নিশ্চিত হওয়া। অনেক সময় আমরা ছোটখাটো ঘটনা বা আচরণকে বড় ভুল ব্যাখ্যা হিসেবে ধরতে পারি, তাই পরিকল্পিতভাবে আপনার তথ্যগুলো যাচাই করুন। ফোন, সামাজিক যোগাযোগ মাধ্যম বা ব্যক্তিগত কথোপকথন পরীক্ষা করার সময় সতর্ক থাকুন। প্রমাণ সংগ্রহের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল শুধুমাত্র যেসব তথ্য নিশ্চিতভাবে সত্য তা নথিভুক্ত করা। অনুমান বা সন্দেহের ভিত্তিতে কোনো পদক্ষেপ নিলে পরবর্তী সময়ে আপনার ক্ষতি হতে পারে। বাস্তবতা যাচাই করার সময় আপনি চাইলে একজন পরামর্শক বা বিশ্বাসযোগ্য বন্ধু বা আইনজীবীর সাহায্য নিতে পারেন। তাদের অভিজ্ঞতা এবং পরামর্শ আপনাকে ভুল পদক্ষেপ নেওয়া থেকে রক্ষা করবে। প্রমাণ সংগ্রহ এবং বাস্তবতা যাচাই করলে আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন, যা মানসিক শান্তি বজায় রাখা এবং আপনার সম্মান রক্ষার জন্য অপরিহার্য। এটি আপনার পরবর্তী পদক্ষেপের ভিত্তি হিসেবে কাজ করবে। তৃতীয় কাজ হল সীমা নির্ধারণ করা এবং আপনার সম্পর্ক পুনর্মূল্যায়ন করা। অনেক স্বামী এই মুহূর্তে নিজের অনুভূতিকে অস্বীকার করে ভুল সম্পর্ক বজায় রাখার চেষ্টা করেন, কিন্তু বাস্তবতা হল, যদি বিশ্বাস ভেঙে যায় তাহলে সম্পর্ক আর পূর্বের মতো থাকতে পারে না। সীমা নির্ধারণ মানে আপনার স্ত্রী এবং নিজ জীবনে স্পষ্ট নিয়ম তৈরি করা। আপনি কোন আচরণ মানবেন, কোন আচরণ মানবেন না, এটি স্পষ্টভাবে বোঝা জরুরি। সীমা নির্ধারণের সময় আপনার মানসিক শান্তি, সম্মান এবং ভবিষ্যতের নিরাপত্তাকে গুরুত্ব দিন। সম্পর্ক পুনর্মূল্যায়ন মানে হল আপনি আপনার সম্পর্ককে সত্যি মূল্যায়ন করছেন কিনা। আপনার স্ত্রীর আচরণ, আপনার মানসিক অবস্থান এবং ভবিষ্যতের সম্ভাবনাগুলো বিবেচনা করুন। আপনি কি এই সম্পর্ক পুনরায় চালিয়ে যেতে সক্ষম হবেন, নাকি এটি শুধু মানসিক চাপ বাড়াবে? সীমা নির্ধারণের একটি গুরুত্বপূর্ণ দিক হল স্পষ্টভাবে সিদ্ধান্ত নেয়া যে কোন আচরণ আপনি সহ্য করবেন না। এটি আপনার স্ত্রীকে জানানো বা না জানানো উভয় ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ। মানসিক শান্তি বজায় রাখার পরে সম্পর্ক পুনর্মূল্যায়ন করলে আপনি বুঝতে পারবেন কোন পদক্ষেপ আপনার জন্য দীর্ঘমেয়াদে সঠিক হবে। সীমা নির্ধারণের মধ্যে পড়ে সময়সীমা নির্ধারণ, যোগাযোগের ধরন এবং ব্যক্তিগত স্থান বজায় রাখা। সম্পর্ক পুনর্মূল্যায়ন মানে শুধু সমালোচনা নয়, বরং বাস্তব পরিস্থিতি বিশ্লেষণ করা। এটি আপনাকে নিজের সিদ্ধান্তে দৃঢ়তা দেবে।
যারা এই সময় স্পষ্ট সীমা নির্ধারণ করতে ব্যর্থ হন, তারা প্রায়শই পরে দুঃখ পায়। তাই এই ধাপটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি আপনার পরবর্তী পদক্ষেপগুলোকে কার্যকর এবং নিরাপদ করবে। চতুর্থ কাজ হল প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা এবং নিজের আত্মসম্মান রক্ষা করা। যখন আপনি মানসিক শান্তি বজায় রাখবেন, প্রমাণ সংগ্রহ করবেন এবং সম্পর্ক পুনর্মূল্যায়ন করবেন, তখন সময় আসে কার্যকর পদক্ষেপ নেওয়ার। প্রয়োজনীয় পদক্ষেপ মানে কেবল শাস্তিমূলক নয়, বরং নিজেকে রক্ষা করার জন্য সঠিক পদক্ষেপ নেওয়া। এটি হতে পারে কথোপকথনের মাধ্যমে সমস্যার সমাধান অথবা প্রয়োজনে আইনি বা সামাজিক সাহায্য নেওয়া। আপনার লক্ষ্য হবে নিজের সম্মান এবং নিরাপত্তা বজায় রাখা। অনেক সময় স্বামীরা রাগে বা হতাশায় হঠাৎ কোনো পদক্ষেপ নেন যা তাদের ক্ষতি করে। তাই পরিকল্পিত এবং বিশ্লেষণাত্মক পদক্ষেপ নেওয়া জরুরি। আত্মসম্মান রক্ষার মানে হল আপনি এমন কোনো কাজ করবেন না যা আপনার মর্যাদা ক্ষতিগ্রস্ত করে। এটি মানসিক শান্তি, সম্পর্কের সীমা এবং প্রমাণের ওপর ভিত্তি করে সিদ্ধান্ত নেওয়ার পরেই করা উচিত। প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার আরেকটি দিক হল ভবিষ্যতের জন্য স্পষ্ট পরিকল্পনা করা। আপনি কি সম্পর্ক পুনঃস্থাপন করতে চাইবেন, নাকি আলাদা হওয়া নিরাপদ? সিদ্ধান্ত নিলে তা বাস্তবায়ন করুন। আত্মসম্মান রক্ষার সাথে সাথে আপনার কাজ হবে আপনার জীবনের নিয়ন্ত্রণ পুনরায় নিজের হাতে নেওয়া। এটি আপনাকে শক্তিশালী করবে এবং পরবর্তী সময় মানসিক চাপ হ্রাস করবে।
পয়েন্ট পাঁচ, ভবিষ্যতের পরিকল্পনা ও নিজেকে শক্তিশালী করা। পঞ্চম এবং শেষ কাজ হল ভবিষ্যতের পরিকল্পনা করা এবং নিজেকে শক্তিশালী করা। যদি আপনার স্ত্রী পরকীয়া করছে, তখন শুধুমাত্র বর্তমান সমস্যার প্রতি মনোযোগ দিলে চলবে না। আপনাকে অবশ্যই ভাবতে হবে আগামীকাল, এক সপ্তাহ, এক মাস, এমনকি এক বছর পরে আপনি কোথায় থাকতে চান। ভবিষ্যতের পরিকল্পনা মানে শুধু সম্পর্কের সিদ্ধান্ত নয়, বরং আপনার মানসিক শান্তি, অর্থনৈতিক নিরাপত্তা এবং সামাজিক মর্যাদা বজায় রাখা। প্রথমেই নিজের জীবনকে পুনরায় নিয়ন্ত্রণে নিন। নিজের সময়, অর্থ এবং শক্তি এমন কাজে ব্যবহার করুন যা আপনাকে শক্তিশালী করে। শারীরিক ও মানসিকভাবে নিজেকে প্রস্তুত করুন। ধ্যান, ব্যায়াম এবং নিজের দক্ষতা বাড়ানোর কাজ করুন। যখন আপনি নিজেকে শক্তিশালী করবেন, তখন আর কোনো সম্পর্কের কারণে আপনার মূল্যহানি হবে না। ভবিষ্যতের পরিকল্পনার আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল আপনার সামাজিক এবং পারিবারিক নেটওয়ার্ককে শক্তিশালী করা। এমন মানুষদের সঙ্গে সময় কাটান যারা আপনাকে সমর্থন দেয় এবং আপনাকে আরও দৃঢ় করে। যারা নেতিবাচক এবং হতাশা ছড়ায়, তাদের থেকে দূরে থাকুন। নিজেকে শক্তিশালী করার মানে হল আপনি একাই নিজের সুখ এবং নিরাপত্তা নিশ্চিত করতে পারবেন। এটি মানসিক শান্তি বজায় রাখা, প্রমাণ সংগ্রহ, সীমা নির্ধারণ এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের পরে করা সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ।
নিজেকে শক্তিশালী করা আপনাকে ক্ষমতা দেয়, যাতে আপনি জীবনের যে কোনো কঠিন পরিস্থিতি মোকাবিলা করতে পারেন। এটি কেবল স্বামীর জন্য নয়, আপনার সন্তানের জন্যও গুরুত্বপূর্ণ। আপনি যদি শক্তিশালী থাকেন, আপনার সন্তানের মানসিক ও সামাজিক নিরাপত্তাও সুরক্ষিত থাকে। ভবিষ্যতের পরিকল্পনা করলে আপনি কেবল সমস্যার সমাধান করবেন না, বরং আপনার জীবনে নতুন দিশা পাবেন। এটি আপনাকে নিশ্চিত করে যে কোনো পরিস্থিতি আপনার জীবনকে নিয়ন্ত্রণ করতে পারবে না। আজকের ভিডিওতে আমরা আলোচনা করলাম সেই পাঁচটি কাজ যা প্রতিটি স্বামীকে অবশ্যই করতে হবে যদি তিনি জানতে পারেন তার স্ত্রী পরকীয়া করছে। প্রথম কাজ ছিল মানসিক শান্তি বজায় রাখা। দ্বিতীয় কাজ হল প্রমাণ সংগ্রহ এবং বাস্তবতা যাচাই। তৃতীয় কাজ হল সীমা নির্ধারণ এবং সম্পর্ক পুনর্মূল্যায়ন। চতুর্থ কাজ ছিল প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ এবং আত্মসম্মান রক্ষা। এবং পঞ্চম ও শেষ কাজ ছিল ভবিষ্যতের পরিকল্পনা এবং নিজেকে শক্তিশালী করা। এই পাঁচটি ধাপ একত্রে আপনার জীবনকে নতুন দিশা দেখাবে এবং আপনাকে এমন পরিস্থিতিতে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে যা অনেক স্বামী কখনোই নিতে সক্ষম হয় না। মনে রাখবেন, কোনো পরিস্থিতি আপনার জীবনকে নিয়ন্ত্রণ করতে পারবে না যদি আপনি নিজের মানসিক শান্তি এবং শক্তি বজায় রাখেন। এই ভিডিওটি যদি আপনার জন্য সহায়ক হয় তাহলে লাইক দিন, ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে লিখে জানান কোন পয়েন্টটি আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয়েছে। জীবন কঠিন, কিন্তু সঠিক পদক্ষেপ এবং সঠিক মনোভাব থাকলে আমরা সব কিছু পার করতে পারি। তাই আজই সিদ্ধান্ত নিন, নিজের মানসিক শান্তি বজায় রাখবেন, প্রমাণ সংগ্রহ করবেন, সম্পর্ক পুনর্মূল্যায়ন করবেন, প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন ও ভবিষ্যতের জন্য শক্তিশালী হবেন। মনে রাখবেন, আপনি নিজের জীবনের একমাত্র নিয়ন্ত্রক। কেউই আপনার সুখ এবং সম্মান কেড়ে নিতে পারবে না যদি আপনি নিজের জীবনকে সঠিকভাবে পরিচালনা করেন। আপনার মনোবল, নিজের মূল্যবোধ ও আত্মসম্মান বজায় রাখাই সবচেয়ে বড় শক্তি। আজকের ভিডিও থেকে শিখুন বাস্তব সমস্যার মুখোমুখি হলে কিভাবে নিজের জীবনকে নতুনভাবে সাজানো যায়। এই পাঁচটি কাজ আপনার জীবনকে শুধু নিরাপদ করবে না, বরং আপনাকে এমন শক্তি দেবে যা কোনো সম্পর্কের প্রভাব থেকে মুক্ত থাকতে সাহায্য করবে। তাই আজই এই সিদ্ধান্ত নিন, নিজের জীবনকে নিয়ন্ত্রণ করুন ও শক্তিশালী হন।